হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি যতটুকু পারি তোমাদের সামনে ভালোভাবে আর ভালো কিছু দেখানোরই চেষ্টা করি। অবশ্যই তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর এরকমই ভালোবাসা আমাকে দিও, আমি যেন তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরতে পারি। আর একদমই তো পুরো আর কি বাড়িতে যাওয়া যা করি তুলে ধরা তো সম্ভব না, সেই কারণে ছোটো ছোটো করে আমি যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। আজকে আবার আমার গোপাল সোনাকে আজকে এই ব্যালকনির যে গার্ডেনিং আছে এখানে স্নান করালাম। এখানে স্নান করলাম একটা কারণ হচ্ছে, এখন তো আমরা সবাই জানি আমাবতী চলছে, সেই কারণে কিন্তু আমরা ঠাকুর মন্দির মানে মন্দিরে পুজো দিতে পারছি না। সেই কারণে আমি গোপালকে মানে প্রতিদিনই দুপুরবেলা মন্দিরে একসাথে সবার সাথেই সেবাটা দিই। তা যে কারণে দিতে পারছি না বলে আজকে আমি ব্যালকনিতে নিয়ে এসেছি। ব্যালকনিতেও স্নান করেছে, দেখতেই পাচ্ছ কি আনন্দ করে স্নান করছে ও। আর ওর সাথে না কথা বললে আমার মনে হয় কি ও হাসে, মানে আমার খুব ভালো লাগে ওকে। যখনই ওর কাছে যাই ওর সাথে গল্প করি, আমি কথা বলি, আর মনে হয় যেন ও আমার মনের কথা একদম শুনতে পায়। যাই হোক, এত সুন্দর করে স্নান করালাম ওকে। তারপরে ওর তাওয়াল আছে, তাওয়াল দিয়ে মুছিয়ে নিলাম। মুছিয়ে নেওয়ার পরে তারপরে একটু আম ভোগ আর একটু মিষ্টি দিয়ে ওকে আর কি সেবা দিলাম। আর আদর খেতে খুব ভালোবাসে আমার গোপাল সোনা। আমার ভিডিওগুলো কেমন লাগে আমার বন্ধুরা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই আর চেষ্টা করি তোমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, আরও আমি যাতে তোমাদের কাছ থেকে বেশি বেশি ভালোবাসা পাই। আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন জামা পরবে, জামা পরে ও সেবা করতে বসবে। আর আজকে যেন মনে হলো ও একটু আলাদা আনন্দই পেল, যেহেতু একটু অন্য জায়গায় ওকে নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার ব্যালকনিতেও কিন্তু প্রচুর গাছ আছে, সেই গাছের মধ্যে ওকে আজকে বসিয়েছি। আর আমরা সবাই জানি গোপাল কিন্তু একা একা থাকতে ভালোবাসে না, বা একা একা রাখাও উচিত না, ওদের মনে কষ্ট হয়। তার জন্য সবসময় চেষ্টা করি আমি যেহেতু ওপরে রান্না করি ওকে কাছাকাছি রাখার জন্য। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা সুন্দরভাবে ফুলের মধ্যে সেজে বসে আছে। তাহলে এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।